বাংলাদেশের সিনেমার আকাশে যে নক্ষত্র অকালে ঝরে পড়েছিল তিনি সালমান শাহ, ৯০ দশকের সবচেয়ে জনপ্রিয় নায়ক। তার হঠাৎ মৃত্যু আজও রহস্যের আবরণে ঢাকা। ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন, যিনি পরবর্তীতে সালমান শাহ নামে পরিচিত হন। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে অভিনয় করেছেন ২৭টি চলচ্চিত্রে। রোমান্টিক হিরো হিসেবে তিনি কোটি দর্শকের হৃদয় জয় করেছিলেন। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় সালমান শাহর মরদেহ। তখন তার বয়স মাত্র ২৫ বছর। পুলিশ প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বলে উল্লেখ করে, কিন্তু পরিবারসহ ভক্তরা শুরু থেকেই দাবি করে আসছেন এটি আত্মহত্যা নয়, বরং হত্যাকাণ্ড। মামলা গড়ায় আদালতে। একে একে আসে একাধিক তদন্ত সংস্থা প্রতিবেদন। প্রথমে পুলিশ বলল এটি আত্মহত্যা, পরে সিআইডিও একই মত দেয়। ২০১৬ সালে এফবিআই এর সহায়তায় পিবিআই দীর্ঘ তদন্ত শেষে জানায় সালমান শাহ আত্মহত্যা করেছিলেন। কিন্তু পরিবার এখনো এই প্রতিবেদন মানতে নারাজ। তাদের অভিযোগ, সত্য গোপন করা হয়েছে। মৃত্যুর মাত্র কয়েক বছরের মধ্যে স্ত্রী সামিয়া নতুন সংসার শুরু করেন। বিষয়টি নিয়ে গণমাধ্যম শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। সালমান শাহর মৃত্যুতে স্ত্রীর সংশ্লিষ্টতা নিয়ে নানান গুঞ্জন ছড়ায়, যদিও কোনো তদন্তেই সামিরার বিরুদ্ধে সরাসরি প্রমাণ পাওয়া যায়নি। ১৯৯৬ থেকে আজ ২০২৫, প্রায় ২৯ বছর পার হয়ে গেছে, তবুও রহস্য পুরোপুরি উন্মোচন হয়নি। ভক্তদের মনে এখনো প্রশ্ন, সালমান শাহ কি সত্যি আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছিল? প্রতিটি তদন্তের রিপোর্টের এক পাশ আর জনমতের দাবিগুলো অন্য পাশে। উত্তরহীন প্রশ্ন আজও ভেসে বেড়ায়, কেন এমন নক্ষত্রকে এত দ্রুত হারাতে হলো? সালমান শাহ নেই, কিন্তু তার সিনেমা, তার জনপ্রিয়তা, তার রহস্য আজও জীবন্ত। হয়তো একদিন সত্য প্রকাশ পাবে, ততদিন পর্যন্ত তিনি থেকে যাবেন অমীমাংস এক রহস্যের নায়ক।